হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to SSY ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে এই মহরমের মাসের নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকেও হলো কোনো রান্না টান্নার ভিডিও দিতে পারবো না, আমি রোজা রাখছি, আমার শরীরে একদম এনার্জি নাই, একদম শক্তি নাই। আজকে দ্বিতীয় রোজা, কালকে প্রথম রোজা রাখছি। কালকে প্রথম রোজা না, প্রথম রোজা আরও আগেও রাখছি, তো ইনশাল্লাহ আবার কালকে রাখছি, আজকে রাখছি। তো কে কে এই দুঃখের মাসে রোজা রাখছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে বলবেন যে আপনারা রোজা রাখছেন কি না। এটা হলো মহরম মাস, দুঃখের মাস। তো কে কে এই দুঃখের মাসে রোজা রাখছেন অবশ্যই অবশ্যই আমাকে বলবেন, জানাবেন। আর সবাই আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে ভালো পথে চলার তৌফিক দান করুক এবং নামাজ রোজা করার তৌফিক দান করুক। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সবার জন্য দোয়া করি। তো সবাই আমার ভিডিওগুলো দেখতে থাকেন। আজকে আমি আপনাদের সাথে তেমন কোনো ভিডিও শেয়ার করব না, বাস এমনিতেই আজকে একটু মনটাও খারাপ লাগে যে কোনো বিষয়। তো আপনারা আমার ভয়েসটা শুনেই বুঝতে পারতেছেন যে আজকে একটু আমার মনটাও একটু খারাপ। তো সবাই আমার ভিডিওগুলো দেখতে থাকেন।
গাইস, এমনি তো আজকে একটু মনটা খারাপ, তো রোজা রাখছি, তো শুয়ে আছি, শরীরে একদম শক্তি নাই। দেখি যে উঠে আমার হাঁসগুলো আমার দরজার সামনে ছড়াইয়া ছিটাইয়া শুয়ে আছে, ওদেরও খিদা লাগছে। আমি তো রোজা, আমি চোখে একদম কিছু দেখি না, আবার অনেক ওষুধ খাই, তো আপনারা তো সবাই জানেন যে আমার কত কত প্রবলেম আছে, তো আমার অনেক অ্যান্টিবায়োটিক্স খাওয়া লাগে, তো শরীরটা আরো বেশি দুর্বল হয়ে গেছে রোজা দিয়ে।
তুই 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 আসো আসো, তোমাদের খাবার দিই।
তো এখন ওদেরকে আমি খাবার খাওয়াবো, আমার হাঁসগুলাকে। ওদের জন্য আমি খাবার মাইখা রাখছি অনেক আগে, তো ওরাই তখন খাইতে আসে নাই, তো এখন আবার নিয়ে আসলাম। ওদের মনে হয় অত একটা খিদা লাগে নাই, তারপর ওরা শুয়ে আছে, ওরা আসতেছে না খাওয়ার জন্য। অন্য অন্য বার তো খাবার দিলে তো ওরা ছুটে আসে, তো ওরা মনে হয় যে আমাকে দেখতেছে না দেখে আমার দরজার সামনে শুয়ে আছে এভাবে। তো ওরা খাইতেছে, কেউ কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, এরকম অবস্থা। তো সবাই খাবে, যাদের যাদের খিদা লাগছে ওরা খাবে এখন। শরীরটা অনেকই খারাপ লাগে যে এবার মানে আজকে অনেক রৌদ্র উঠছে, আজকেও কালকেও। আর অনেক বড় দিন তো, বড় দিনের রোজা না অনেক কষ্ট লাগে, অনেক কঠিন হয়। তো এটাই তো আমাদের পরীক্ষা, আল্লাহ তাআলা এটাই তো আমাদের পরীক্ষা নেয় যে আমরা কতটুকু আল্লাহকে ডাকতে পারি, কতটুকু আল্লাহর জন্য কষ্ট করতে পারি। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর জন্য সব কষ্ট সহ্য করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ যাতে আমার মনের আশা পূর্ণ করে দেয়, এটাই আল্লাহর কাছে চাওয়া।
তো গাইস, এখন আমি তোমাদেরকে দেখাবো, আমি আমার মানে বিল্ডিং এর পিছনে ওইখান দিয়া আলু গাছ লাগাইছি, মিষ্টি আলু বলে না, মিষ্টি আলু গাছ লাগাইছি। ওইটা থেকে মানে আলুও হবে, শাক হবে, সেটা খেতে পারবো। তো আমার গাছগাছালি লাগাইতে খুবই ভালো লাগে, অনেকই ইচ্ছা। তোমরা দেখো না আমার মালটা গাছ, কমলা গাছ, লিচু গাছ, তারপরে সবেদা গাছ লাগাইছি, অনেক অনেক গাছ লাগাইছি। কিন্তু আমার জায়গাগুলো না তেমন ভালো না, জায়গাগুলো সব পুকুর। এগুলো হলো আমার আলু গাছগুলা, দেখো কি সুন্দর হইতেছে, সবগুলাই হইছে যেগুলা লাগাইছি। তো ভাবতেছি যে আলু হইলেও খেতে পারবো, বা তোমাদের মানে যখন শাক হবে না তখন শাকটাও কিন্তু, আলু শাকটা ইলিশ মাছ দিয়া কারা কারা পছন্দ করো সেটা আমি জানি না, আলু শাকটা কিন্তু ইলিশ মাছ দিয়া খুবই টেস্ট লাগে। এই যে দেখো, এই পুরা জায়গা কিন্তু আমার হাজবেন্ডের, এগুলা সবই আমাদের কিনা জায়গা, আমার ভাসুরদের থেকে এগুলো আমরা কিনছি, আমার চাচাতো ভাসুর। কিন্তু এটা সব হলো পুকুর, ওই সামনে দিয়া কতটুকু আছে উঁচা জায়গা, আর এগুলা সব হলো পুকুর। এখানেও পুকুর, ওই সামনেও পুকুর আছে। কিন্তু পুকুর থাকলে কি হবে, এখানে তো আর আমি মাছ চাষ করতে পারি না, কারণ আমার তো চাষবাস করার মতো এরকম কেউ নাই। তো আমি আবার এই পুকুরের পাড়ে দেখো কি সুন্দর মানে কচু লাগাইছি। এগুলা বলে কি দুধ কচু বা আড়ি কচু বলে, আমরা আড়ি কচুও বলি, দুধ কচুও বলি। এগুলা কিন্তু কাটলে কিন্তু ভিতর থেকে দুধের মতোই বাইর হয়। তো এটাকে আমরা আড়ি কচুও বলি বা দুধ কচুও বলি। আমি অন্যজনের বাড়ি থেকে গাছ, ছোট ছোট গাছ এনে এখানে লাগাইছি। মাশাআল্লাহ সবগুলা গাছই উঠছে আমার, ও কচুগুলা বড় হইতেছে। এই কচু দিয়া যদি তোমরা ইলিশ মাছ রান্না করো, মুখে একদম লাইগা থাকবো ইলিশ মাছ। আর আমি তো চাঁদপুরের মেয়ে, জানোই আমার ইলিশ মাছ খুব খুব পছন্দ। আর এই কচু দিয়ে ইলিশ মাছ সব থেকে বেশি পছন্দ করি আমি। এই জন্য আমি সেদিন আইনা গাছগুলা লাগাইছি, কয়েকদিন হয়েছে অবশ্য, এক মাসও হয় নাই। মাশাআল্লাহ গাছগুলো এত বড় হয়ে গেছে, দেখো তোমরা। এখনো গাছগুলো এতটুকু ইয়া হয় না যে খাওয়ার যোগ্য হয় নাই। তো সবাই ভালো।